ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা, আর আপনার রবের কালিমা তো সততার দিক থেকে, ইনসাফের দিক থেকে এক পরিপূর্ণ কালেমা। সুবহানাল্লাহ। এখানে কালিমাতু রাব্বিকা মানে কোরআন, রবের কথা, রবের কালেমা, রবের কালেমা পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। তাম্মাত একেবারে সম্পূর্ণ পরিপূর্ণ করা হয়েছে। সিদকা ওয়া আদলা, সত্যতার দিক থেকে এবং ইনসাফের দিক থেকে, আদলের দিক থেকে। অর্থাৎ আল্লাহর কালেমা সততা এবং ইনসাফে পরিপূর্ণ। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, তার কালিমার কোনো পরিবর্তনকারী নাই। কিয়ামত পর্যন্ত কেউ তার এই কালেমা পরিবর্তন করার ক্ষমতা নাই। ওয়া হুয়াস সামিউল আলিম, আর তিনি সব কিছুর শ্রোতা, সব কিছু তিনি শুনেন। আল আলিম, সব কিছুর এলেমও তার আছে।